আমি তো ভয় পেয়ে গেছি যে পিছন থেকে গাড়ি উঠে দিল উপরে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেছি, অনেকক্ষণ ধরে হাঁটতেছি। তো আমি একজন জর্ডান প্রবাসী। তো এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখেছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সবাই বেশি করে শেয়ার করে দিবেন। ও অনেকক্ষণ ধরে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি। কোন দিক দিয়ে যাইতেছি নিজেও কইতে পারতেছি না, কারণ নতুন এক রাস্তায় নামছি। আমি তো ভয় পেয়ে গেছি যে পিছন থেকে গাড়ি উঠে দিল উপরে। রাস্তা কি চিনতে পারলাম কিনা এখনো বুঝতেছি না, আর একটু হাঁটলে বলতে পারবো যে কোথায় আইছি। না লোকেশন দেখে লই কই আছি। এখন আমি বর্তমানে আবদুনে আছি। তা আবদুনে এমন এক জায়গায় নামছি, রাস্তা চিনতেছি না, এর জন্য একটু প্রবলেম হয়ে গেছে।